আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আপনাদেরকে ইলিশ নিয়ে কিছু কথা বলতে চাই। তো ইলিশ নিয়ে কিছু কথা বলার আগে আমি আপনাদেরকে কিছু গল্প শোনাবো। সেই গল্পটা হচ্ছে এমন, গল্প না, আসলে বাস্তব ঘটনা। সেটা হচ্ছে যে আমার বাড়ি ঢাকার দোহারে, পদ্মার তীরে। আমার একদিকে পদ্মা নদী, আরেকদিকে হচ্ছে আড়িয়াল বিল। তো বলতে পারেন না আমাদের অঞ্চলে মাছ মোটামুটি আছে। আর ইলিশ মাছ, ইলিশ মাছের কথা যদি বলি, ছোটোবেলায় এমন হতো যে ইলিশ মাছ খেতে খেতে আর খাইতে চাইতাম না, কান্না করতাম যে ইলিশ মাছ খাবো না। এবং বাজারে ইলিশ মাছ ছাড়া অন্য কোনো মাছ পাওয়া যেত না এবং ইলিশ মাছের দামও খুব কম ছিল। বিশেষ করে আমাদের দোহারে ওই পদ্মার পার তীরবর্তী এরিয়াটাতে ইলিশ মাছ খুব ভালোই পাওয়া যায়, পদ্মার ইলিশ। আর কিছু ইলিশ অবশ্য চাঁদপুর থেকেও আসতো। তো এই ইলিশ আমরা খেতে খেতে বিরক্ত হয়ে যেতাম। আমার মনে আছে যখন ইলিশ, শুধু ইলিশ আর ইলিশ, তো এমন হইতো যে বাজারে ইলিশ ছাড়া অন্য কোনো মাছ পাওয়া যেত না। যদি অল্প কিছু মাছ আসতো ইলিশ ছাড়া, সেই মাছ মনে হয় যে রিলিফ নিলে মানুষ যেমন কাড়াকাড়ি করে, সেই মাছ কেনার জন্য মানুষ এইভাবে কাড়াকাড়ি করতো। তো কি হতো, তখন তো ফ্রিজ ছিল না, তো ইলিশ ইলিশ মাছ হয় লবণ দিয়ে রাখতে হতো, নাহলে এই জাল দিয়ে রাখতে হতো। তো এইভাবে ইলিশ মাছ কিন্তু বেশি দিন খাওয়া যায় না। আর প্রতিদিন ইলিশ আপনি কদিন খেতে পারবেন, যত ভালোই লাগুক ইলিশ। তো আর ইলিশের যত রকমের রেসিপি, আপনারা অনেকে হাসতে পারেন, কিন্তু আসলে খুব টেস্টি। আমাদের ওইদিকে ইলিশ মাছ ডাল দিয়ে রান্না করা হয়, ঘন করে, ঘন ডাল, এবং খুব ঠিক না, জাস্ট ওই পাতলা ডালের মিডিয়াম একটা অবস্থা। এটা অনেক টেস্টি। ইলিশের চিতই পিঠা, ইলিশের ভাপা পিঠা, ইলিশের পোলাও, ইলিশের খিচুড়ি, ইলিশ ভাজা, ইলিশের দো পেঁয়াজু, আরও কত কিছু, ইলিশ আর ইলিশ। তো যখন সবসময় ইলিশ খেতে খেতে ইলিশের প্রতি আমাদের বিরক্ত চলে আসতো। যাই হোক, এখন কিন্তু বর্তমান পরিস্থিতিটা এমন না। এখন ইলিশ হলো এমন একটা অবস্থা যে একটা দুষ্প্রাপ্য মাছের মতো, খুব আমার মনে হয় যে ওই ব্যয়বহুল মাছের মধ্যে একটা এলিট শ্রেণীর মাছ, যেটা গরিবে পায় না, এমন একটা মাছ। কিন্তু আমি যখন ছোট ছিলাম, যখন ক্লাস ফাইভ সিক্সে পড়ছি, এমনকি আমি যখন ফিজিওথেরাপিস্ট, তখনও ইলিশের অবস্থাটা আমার কাছে এমন মনে হয় নাই।
আমি যখন সাভার থেকে গ্রামের বাড়িতে যেতাম, বাসে করে যেতাম, তখন ওই শ্রীনগরের পার হয়ে কিছু অংশ গেলেই রাস্তার পাশে জেলেরা ওই পদ্মা থেকে ধরে আনা ইলিশ বিক্রি করতো। আমি মাঝে মধ্যে নেমে ওখান থেকে কিনে নিয়ে যেতাম বাড়িতে। আর আমাদের সব জায়গায় এরকম ইলিশ পাওয়া যেত। যাই হোক, তো যেটা বলছিলাম যে হাসিনা, খুনি হাসিনার সময়ে বাংলাদেশ থেকে ইলিশ গেছে ইন্ডিয়াতে। এই ডক্টর ইউনূস সরকার বলছিল যে তারা ইলিশ পাঠাবে না। তবে আমি সব কিছুকে একটা ব্ল্যাঙ্কেট অ্যাপ্রোচ দিতে আসলে মনে করি যে এটা অন্যায় হবে। যে ইলিশ তিন হাজার টন যে ইলিশ ইন্ডিয়াতে যাচ্ছে, বিশেষ করে কলকাতায়, কলকাতায় কিন্তু আমাদের অনেক ভাই বোন যারা আছেন, হিন্দু তারা, কিন্তু তারা আমাদের ভাই বোন, তারা আমাদের সাথে ব্যথায় ব্যথিত হন, তারা আমাদেরকে পছন্দ করেন, আমরাও তাদেরকে পছন্দ করি। তাদের মধ্যে অসংখ্য ভালো মানুষ আছে, তারা অনেকে অপেক্ষা করেন এই পুজো আসলে তারা কিছু ইলিশ মাছ কিনে খাবেন। যারা একটা মাছ অ্যাফোর্ড করতে পারে না, তারা হতে পারে যে আংশিক, তবুও তারা খাচ্ছেন। তো এই যে ফিলিংস, বিশেষ করে ছোট বাচ্চা ফ্যামিলি যারা আছেন, তারা এই ইলিশে অপেক্ষায় থাকে, একটু ভালো খাবে বা ইলিশ মাছ খাবে। এই যে যে ফিলিংস, এই ফিলিংসকে আপনি এই মিলিয়ন ডলার দিয়েও কিনতে পারবেন না। এবং হয়তো এক টুকরো ইলিশ মাছই সে খেলো, বা একটা বাচ্চা বা একটা ফ্যামিলি একটা মাছ নিয়ে খেলো, তাদের কাছে যে ফিলিংস, এটা আপনি এই কোনো কিছু দিয়ে পাবেন না। তো আমার মনে হয় যে এই আমাদের সরকার যে সিদ্ধান্তটা নিছে যে তিন হাজার টন ইলিশ পাঠাবে, যদি বাংলাদেশের লাখ লাখ টন ইলিশ হয়ে থাকে তাহলে তিন হাজার টন আসলে কিছু না। এটা আমরা তাদেরকে আগে গিফট হিসেবে দিছি, এখন না হয় আমরা ন্যায্য মূল্যে তাদেরকে দিলাম। এটা আমার এই ভালোই লাগছে, বরং খারাপ লাগেনি। হ্যাঁ, প্রথমে আমার কাছে মনে হয়েছিল যে বিষয়টা আসলে কেমন হলো। প্রথমে আপনারা বললেন যে ইলিশ দেবো না, আবার দিলেন। এটা একটা এই কি বলে বুদ্ধিমান, অর্থাৎ এই ব্রিলিয়ান্ট আইডিয়া হয় নাই যে প্রথম বললেন দেবো না, পরে দিলেন। হ্যাঁ, পরবর্তী দিবেন এই কথাটা না বলে বা দেবো না এই কথাটা না বলে বলা দরকার ছিল আমরা দেখছি, অর্থাৎ আমরা এই সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে এই জানাবো আমরা ইলিশ পাঠাবো কি পাঠাবো না। তো কি হলো, যাই হোক, আপনারা শেষ পর্যন্ত ভালো একটা কাজ করছেন ইলিশ পাঠায়া, কারণ কলকাতার সাথে বিশেষ করে পশ্চিমবঙ্গের সাথে আমাদের একটা সম্পর্ক আছে, এটা আমি স্বীকার করি আর না করি। আমার নিজেদের সরাসরি না, আমাদের কিছু আত্মীয় স্বজন আছে যারা পশ্চিমবঙ্গের। তো হতে পারে যে আমাদের এক সময় আত্মীয় স্বজনরা পশ্চিমবঙ্গে থাকতো, তাদের অনেক ইতিহাস আছে সেখানে, তাদের অনেক কানেকশন আছে এখনও। তো যে কারণে আমার মনে হয় যে ইলিশ পাঠানোটা, এটা নিয়ে খারাপ বলার কোনো কারণ নেই, বরং খুশি হওয়া উচিত যে পশ্চিমবঙ্গের আমাদের ভাই বোন যারা আছেন তারা কি পুজো উপলক্ষে, তাদের একটা উৎসব উপলক্ষে কিছু ইলিশ তারা পেল, এটা অবশ্যই খুশির খবর। সবাইকে অনেক ধন্যবাদ।